কেন আমরা অসুস্থ হচ্ছি এবং কিভাবে আপনি আমি সুস্থ থাকতে পারবো সেই বিষয়ে একটি ভিডিও সিরিজ আমি তৈরি করতেছি। পার্ট 1, পার্ট 2, এভাবে অনেকগুলো ভিডিও একত্রে থাকবে এবং এটা প্লে লিস্টে থাকবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা পার্ট 1 যারা যারা দেখছেন, আজকে হচ্ছেন মানে পার্ট 2। পার্ট 1-এ আমি আলাপ করছিলাম টক্সিন কি, পয়জন কি, হ্যাঁ, এবং কিভাবে আমাদের রোগ বাড়তেছে, কেন আমাদের রোগ হচ্ছে, কোন ধরনের রোগগুলো বাংলাদেশে বাড়তেছে, এগুলো নিয়ে আলাপ করছিলাম, হ্যাঁ, এবং কেন রোগ হচ্ছে, কিভাবে আপনি বুঝবেন আপনি সুস্থ, সেই বিষয়গুলো পার্ট 1-এ দেখবেন। আজকে হচ্ছে পার্ট 2। আসলে আমি একজন সচেতন ব্যক্তি এবং আমি একজন বিজনেস কনসালটেন্ট। আমি অনেকগুলো উন্নত দেশে, বিশেষ করে চায়নাতে বেশিরভাগ যাওয়া হয়েছে। তো আসলে ওখানকার কনসেপ্টগুলো, কীভাবে ওখানকার মানুষ সুস্থ আছে, কোন কোন পদ্ধতিগুলো মেনে চললে লাইফস্টাইল ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকবে, এই ধরনের পরামর্শগুলো এবং বিজনেস রিলেটেড অনেকগুলো পরামর্শ আমি মানুষের সাথে শেয়ার করি। এখানে পুরো বাংলাদেশেই আসলে আমি অনেকগুলো প্রোগ্রাম অ্যাটেন্ড করছি এবং দেশের বাইরেও, বিশেষ করে দেশের বাইরেও কয়েকটা দেশে, মানে কয়েকটা জায়গায় আমি ভালো মানে বিষয়গুলো উপস্থাপন করছি, হ্যাঁ, প্রেজেন্টেশন দিছি। যাই হোক, এভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, মনে করেন আমি বিভিন্ন প্রান্তে মানে প্রোগ্রাম চলে আমার এবং আমি ওখানে শেয়ার করি, গ্রামে গঞ্জেও এবং বিভিন্ন জায়গায় আসলে প্রোগ্রাম শেয়ার করি।
সেগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা তারা জাস্টিফাই করে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগার।
এভাবে আসলে অনেকগুলো প্রোগ্রাম আমি বাংলাদেশে প্রতিনিধিত্ব করে থাকি। আমার একটাই উদ্দেশ্য, মানুষকে সচেতন করা, দুইটি বিষয়ে সচেতন করা। একটি হচ্ছে কিভাবে সুস্থ থাকতে পারবেন এই বিষয়ে সচেতন করা, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে কিভাবে অল্প বিনিয়োগে একটি লাভজনক ব্যবসা তৈরি করতে পারবে সেই বিষয়ে সচেতন করা। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার মূল কাজ। এখন বক্তব্য হচ্ছে কেন মানুষ অসুস্থ হচ্ছে। আসলে একটা বই আছে নেভার বি সিক এগেন, এই বইটা আপনারা নেটের থেকে ডাউনলোড করতে পারবেন। কেন মানুষ অসুস্থ হচ্ছে? মানুষ অসুস্থ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে সেল ফেলিওর। আপনারা জানেন আমাদের শরীরে প্রচুর কোষ আছে, কোটি কোটি কোষ আছে। মানে কোষগুলো যদি, বেশিরভাগ কোষ যদি নষ্ট হয়ে যায় তাহলেই আসলে আমাদের মানে আমরা অসুস্থ হচ্ছি। হ্যাঁ, সেল ফেলিওর হচ্ছে একমাত্র কারণ। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং পুরো প্লেলিস্টের ভিডিওটা পার্ট 1 থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আপনি, আমি কথা দিচ্ছি, আপনি পরিষ্কার একটা গাইডলাইন পাবেন, যে গাইডলাইন ফলো করে আপনি সুস্থ থাকতে পারবেন। আসলে কেন সেল ফেলিওর হচ্ছে, কোষ কেন মারা যাচ্ছে বা কোষের কেন এত প্রবলেম তৈরি হচ্ছে, মূলত দুইটি কারণ। একটি হচ্ছে মানে পর্যাপ্ত পুষ্টি আমরা পাচ্ছি না, আমরা খাবার থেকে, খাবার বা পানি এগুলো থেকে আমরা পর্যাপ্ত পুষ্টি পাচ্ছি না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আসলে টক্সিন বেড়ে যাচ্ছে দিন দিন, আমাদের শরীরে বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ বা টক্সিনের পরিমাণ বেড়ে যাচ্ছে। হ্যাঁ, একটা কথা আছে, কথাটা খুবই গুরুত্বপূর্ণ। মানে যদি কেউ আপনার খাবার এবং যে সাপ্লাইগুলো আছে, হ্যাঁ, এগুলো যদি বিষাক্ত করে দেয় বা এখানে যদি বিষ মিশিয়ে দেয়, তাহলে আসলে আপনার কি হবে? এখন বাংলাদেশে বর্তমানে দেখেন আসলে ম্যাক্সিমাম ফুডে, ম্যাক্সিমাম খাবারে বিষাক্ত পদার্থ এবং অনেক মেডিসিনেও, মানে কম দামি মেডিসিন, কম ব্র্যান্ডের মেডিসিনেও কিন্তু অনেক মানে পয়জন আছে, হ্যাঁ। তো এই হচ্ছে বিষয়। এই দুইটি কারণে মূলত আমাদের কোষের মানে সমস্যা হচ্ছে এবং আমরা অসুস্থ হচ্ছি। আসলে আমার গল্পটা আমি শেয়ার করব। আমার গল্পটা হচ্ছে, মানে আমার জীবন একটা বড় রিস্ক ছিল, কিন্তু আমি নিজেও জানি না। আমি দেখতে ফিট, হ্যাঁ, ওজনও মোটামুটি হালকা বেশি, ঠিক আছে, দেখতে ফিট, কিন্তু আমাকে বাইরে থেকে দেখে বোঝা যায় না আমার আসলে রোগ আছে কি নাই, হ্যাঁ। তো মূল বক্তব্য যেটা, আসলে আমার তেমন কোনো রোগ নাই, আমি কোনো ওষুধ ব্যবহার করি না, কিন্তু প্রবলেম হচ্ছে আমার ওভারওয়েট ছিল, অতিরিক্ত ওজন ছিল এবং আমার হাই কোলেস্ট্রল ছিল, হ্যাঁ। যখন আমি এগুলো বুঝতে পারছি আমার অতিরিক্ত ওজন এবং হাই কোলেস্ট্রল, আসলে এগুলো থাকলে কি কি প্রবলেম হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে, স্ট্রোক হতে পারে, ডায়াবেটিস হতে পারে, ক্যান্সার হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে। আমি আজকে সুস্থ, কিন্তু 6 মাস পর, 1 বছর পর আমার কিন্তু এই ধরনের রোগগুলো আসতে পারে যদি আমি আমার ওভারওয়েট এবং কোলেস্ট্রলকে কন্ট্রোল না করি, তাহলে এই ধরনের প্রবলেমগুলো আমার হতে পারে, হ্যাঁ। আসলে কি কেন এই আলোচনাটা আমি সবাইকে জানাচ্ছি, কারণ সবাইকে বাইরের থেকে দেখে আমরা মনে হচ্ছে আমরা সুস্থ, আমরা এমনভাবে চলাফেরা করতেছি যে আমরা কখনো অসুস্থ হব না, ঠিক আছে, কিন্তু একটু সচেতন হতে হবে, হ্যাঁ। ওভারওয়েট এবং হাই কোলেস্টেরল এগুলো প্রত্যেকটা মানুষের আছে, আমাদের ম্যাক্সিমাম মানুষের আছে বাংলাদেশের। সুতরাং এই রোগগুলোর ঝুঁকি আছে, ঠিক আছে। এই রোগগুলো থেকে বাঁচতে গেলে আপনাকে এখনই আসলে সচেতন হতে হবে। তো বিএমআই চার্ট ফলো করলে আপনি বুঝতে পারবেন। মনে করেন আমার ওজন হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, আদর্শ ওজন থাকা দরকার 70 কেজি, 70 কেজি, কিন্তু আমার এখনও কিছু বাড়তি ওজন আছে। আমি অলরেডি 7 কেজি ওজন কমাইছি, আরও কিছু বাড়তি ওজন আছে, সেটাও আমি কমানোর জন্য পরিকল্পনা করে ফেলছি, হ্যাঁ। কারণ ওজন আপনাকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। তো বিএমআই চার্ট এটা আপনি ডাউনলোড করে আপনি মানে স্টাডি করবেন যে আপনার উচ্চতা অনুসারে পুরুষ হিসাবে ওজন কতটুকু থাকা দরকার আদর্শ ওজন, আর নারী হলে নারী হিসাবে কতটুকু থাকা দরকার সেটা আপনি স্টাডি করবেন, হ্যাঁ। এখন যদি আমি অসুস্থ হই, যদি আপনি অসুস্থ হন, তাহলে আমাদের কাছে অপশন কি আছে? আমাদের হাতে বাংলাদেশে মানে একটা ভালো অপশন আছে, সেটা হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিন, যেটা সর্বজন স্বীকৃত, ঠিক আছে। মনে করেন বাংলাদেশে হোমিওপ্যাথিক আছে, আয়ুর্বেদিক আছে, ইউনানি আছে, তারপর স্বপ্নে প্রাপ্ত ওষুধ আছে, ওয়েস্টার্ন মেডিসিন, হ্যাঁ। এখন এক একজনের এক এক মতামত আছে, হ্যাঁ, কিন্তু দেখা যায় কি মানুষ আসলে প্রত্যেকটা মানে পদ্ধতিতেই আসলে মানুষ উপকৃত হয় এবং মানুষ কিন্তু এগুলো ব্যবহার করে। কিন্তু বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিন। আমার রোগ হলে তখন আমি ডাক্তারের কাছে যাব, হ্যাঁ, ডাক্তার আমাকে কি দেবে? দরকার হলে ইঞ্জেকশন দেবে, ওষুধ দেবে, সার্জারি বা অপারেশন করতে পারে, ভিটামিন দেবে বিভিন্ন ধরনের, হ্যাঁ। এটা হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিনের পদ্ধতি। হয় আমাকে ওষুধ মানে মেডিসিন নিতে হবে, অথবা আমাকে সার্জারি করতে হবে, অপারেশন করতে হবে, হ্যাঁ, অথবা ইঞ্জেকশন দিতে হবে আজীবন। এগুলো হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিনের মানে পদ্ধতি। এগুলো ছাড়া ওয়েস্টার্ন মেডিসিনে কিন্তু অন্য কিছু নেই, ঠিক আছে? এখন প্রবলেম হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিনের সমস্যা কি? ওয়েস্টার্ন মেডিসিনের সমস্যা হচ্ছে এটা টু মাচ এক্সপেন্সিভ। এখানে আসলে মানে আপনি যখন অসুস্থ হবেন তখন আপনি বাধ্য চিকিৎসা করার জন্য, এবং তখন আপনি যে কোনো মূল্যে বাঁচতে চাইবেন। বাঁচতে চাইলে হয় কি যে আপনি মনে করেন টাকাটা যে কোনো মূল্যে জোগাড় করবেন, হ্যাঁ, তখন আসলে আপনার বেশি টাকা খরচ হবে কিনা কম টাকা খরচ হবে সেটা আপনার মাথায় নেই। এই কারণে ওয়েস্টার্ন মেডিসিনগুলো মানে সবসময় ওয়েস্টার্ন পদ্ধতিটা সবসময় কিন্তু এক্সপেন্সিভ, দামি। যেমন মনে করেন কেমোথেরাপি দেওয়া, এরপর লিভারের চিকিৎসা করা, কিডনির চিকিৎসা করা, হ্যাঁ, হার্টে রিং পরানো বা হার্টে অ্যানজিওগ্রাম বা ইয়ে করা, আপনার সার্জারি করা, ঠিক আছে, এগুলো সবসময় কিন্তু টু মাচ এক্সপেন্সিভ, অনেক টাকার ব্যাপার। হ্যাঁ, আসলে বক্তব্য হচ্ছে আপনি যদি সুস্থ থাকার জন্য সামান্য কিছু টাকা প্রতিদিন বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনার এই বড় বড় রোগগুলো হবে না এবং আপনার অনেক টাকা বেঁচে যাবে, ঠিক আছে, আপনি সুস্থ থাকতে পারবেন। এরপর দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে টু মাচ পেইন। আসলে সার্জারি বলেন, ইঞ্জেকশন দেওয়া বলেন এবং কন্টিনিউ মেডিসিন নেওয়া, এটা আসলে একটা পেইন, ঠিক আছে। এটা খুবই কষ্টদায়ক ব্যাপার। যারা কেমোথেরাপি দেয় বা যারা ইনসুলিন নেয় বা যারা কন্টিনিউ আজীবন ওষুধ খেয়ে যায়, এটা আসলে একটা মানে পেইন, এটা পুরোটাই পেইন, ঠিক আছে। এবং এরপর যে বিষয়টা সেটা হচ্ছে টু মাচ রিস্ক আছে, ঠিক আছে। অপারেশন বা সার্জারিতে আপনারা জানেন সার্জারিতে আসলে কোনো ধরনের ভুল হলে মৃত্যু ঝুঁকি পর্যন্ত আছে, হ্যাঁ। এরপর যদি রং মেডিসিন বা মেডিসিনের যদি ওভারডোজ হয় তাহলে এটার অনেক ধরনের সাইড এফেক্ট হয়, হ্যাঁ। তারপর মনে করেন চোখে যদি মানে ভুল ড্রপ দেওয়া হয়, অনেক সময় চোখ নষ্ট হয়ে যায়, ঠিক আছে। এই ধরনের অনেকগুলো প্রবলেম কিন্তু হয় ওয়েস্টার্ন মেডিসিনে এবং এটা লাইফ টাইম এক্সপেন্স, মানে আপনাকে আজীবন এই খরচটা করে যেতে হবে। ওয়েস্টার্ন মেডিসিনের জন্য আজীবন আপনাকে খরচটা করে যেতে হবে। এইটা হচ্ছে বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় পদ্ধতি, যেটা আমার বাবা মা বলেন, আপনার বাবা মা বলেন, আপনার সমাজ বলেন, আমার সমাজ বলেন, সবাই কিন্তু আমাদেরকে এটা প্রমোট করে, ঠিক আছে, ওয়েস্টার্ন মেডিসিনটা প্রমোট করে। কিন্তু বর্তমানে কিছু হেলথ এক্সপার্ট মানে ওনারা বারবার বলতে চাচ্ছে আসলে মানে ওয়েস্টার্ন মেডিসিনের কিছু প্রবলেম সম্পর্কে ওনারা বারবার আমাদেরকে সচেতন করতেছে, হ্যাঁ, এবং আমাদেরকে মেডিসিন ছাড়া আমাদেরকে লাইফ লিড করতে বলতেছে, আমাদেরকে লাইফস্টাইল উন্নত বা মডিফিকেশান করতে বলতেছে, হ্যাঁ।
এখানে উনি ডাক্তার মনিরুজ্জামান, ওনার ভিডিওগুলো আসলে আমার ভালো লাগে। উনি এখানে অনেকগুলো ভিডিওতে বলা আছে, যেমন বাইপাস সার্জারি করার পরেও দেখা গেছে পরবর্তীতে আবার ব্লক হয় হার্টের, বুঝছেন? মানে আমাদের বাংলাদেশে মনে করেন আপনার হার্টে আপনি বাইপাস করছেন, আপনি মনে করতেছেন আর কোনোদিন ব্লক হবে না, যেমন ইচ্ছা তেমন চলতেছেন, হ্যাঁ, এটা কিন্তু সম্ভব না। বাইপাস করার পরেও আবার রোগীর মানে প্রবলেমগুলো দেখা যায়, হ্যাঁ, হয়তো সিমটম মানে বুক ব্যথা বা যে সিমটমগুলো আছে সিমটমগুলো বন্ধ হয়ে যায়, কমে যায়, কিন্তু প্রবলেম কিন্তু থেকে যায়, হ্যাঁ, মানে আবারও উনি হার্টে ব্লক বা অসুস্থ হতে পারে, ঠিক আছে। এরপর বিল ক্লিন্টন কীভাবে হৃদরোগ থেকে সুস্থ হলেন, এখানেও দেখা যাচ্ছে বিল ক্লিন্টনের কিন্তু বাইপাসও হয়েছিল, আবার রিং পরারও হয়েছিল হার্টে। দুইটা সার্জারি বা দুইটা অপারেশনে কিন্তু বিল ক্লিন্টনের হয়েছিল। এরপরেও কিন্তু উনি অসুস্থ হয়ে গেছিল। পরবর্তীতে উনি লাইফস্টাইল মেনটেন করে, লাইফস্টাইল মেনে চলে, উনি বর্তমানে সুস্থ আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আসলে বিষয়। তো এই জিনিসগুলো আমরা বুঝতে হবে। এবার যে বিষয়টা সেটা হচ্ছে আসলে ইউএসএর একটি খুব নামকরা ডকুমেন্টারি বই আছে, সেটা হচ্ছে ডেথ বাই মেডিসিন। এই বইটা আপনি ডাউনলোড করে পড়বেন সচেতন হওয়ার জন্য, বুঝছেন? আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলতেছি না, জাস্ট সচেতন। আপনার সুস্থতা আপনার হাতে, আপনি কীভাবে সুস্থ থাকবেন এটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ। সবাই বিজনেস করবে, আপনাকে নিয়ে সবাই বিজনেস করবে, কিন্তু সবাই চাইবে আপনার পকেট থেকে টাকা নিতে বিজনেস করার জন্য, কিন্তু আপনি কীভাবে সুস্থ থাকবেন সেটা আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ। ডেথ বাই মেডিসিন এই বইটা আপনি পড়বেন, আপনি পড়লে বুঝতে পারবেন আসলে ইউএসএর মেডিসিন বা ওয়েস্টার্ন মেডিসিনের রেজাল্ট আসলে কতটুকু রেজাল্ট, হ্যাঁ, এখানে স্পষ্ট দেওয়া আছে। আর সবার কাছে প্রশ্ন হচ্ছে, আমেরিকা এত উন্নত একটা দেশ, আমেরিকাতে 5 স্টার ক্যাটাগরির হাসপাতাল আছে, অনেক উন্নত চিকিৎসা আছে, অনেক নামকরা ডাক্তাররা আছেন, হ্যাঁ, কিন্তু এরপরেও দেখেন ইউএসএতে, আমেরিকাতে 100 জনে 71 জন মারা যাচ্ছে লাইফস্টাইল ডিজিজে। তাহলে এত উন্নত দেশ, এত উন্নত মেডিসিন, এত উন্নত ডাক্তার, এত এক্সপার্ট, এরপরেও 100 জনে 71 জন লাইফস্টাইল ডিজিজে মারা যাচ্ছে। কোন কোন রোগগুলোতে মারা যাচ্ছে? Stroke, diabetes, fatty liver, heart attack, high blood pressure, cancer, cardiovascular disease, এই কয়েকটা রোগেই 100 জনে কিন্তু 71 জন মারা যাচ্ছে। এবং বাংলাদেশেও কিন্তু এই ধরনের রোগগুলো বাড়তেছে, হ্যাঁ। এখানে আসলে আমি কারো বিষয় ইয়ে করতেছি না, জাস্ট কয়েকটা রিপোর্ট দেখাচ্ছি। আমি দেখলাম যে কয়েকটা রিপোর্টে বাংলাদেশে আসলে ফ্যাটি লিভারের জন্য এই ভদ্রলোক 2 বছর ওষুধ ব্যবহার করছে, মেডিসিন খেয়েছে নিয়ম মতো, কিন্তু এরপরও দেখা যাচ্ছে ওনার ফ্যাটি লিভার কমে নাই। ওনার এসজিপিটি 39-এর জায়গায় ওনার এসজিপিটি 2 বছর পর 55 হয়ে গেছে, ঠিক আছে। আসলে এই ধরনের অনেকগুলো প্রবলেম দেখা যাচ্ছে। এখন কীভাবে সুস্থ থাকতে পারবো? হু কি বলে, WHO কি বলে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে আসলে এরাই তো মানে বড় বড় গবেষণাগুলো করে স্বাস্থ্য নিয়ে। তো WHOর মতে ওরা বলতে চাচ্ছে কীভাবে আপনি সুস্থ থাকতে পারবেন, 5টি পদক্ষেপ বলছে। আপনার কোষ পরিষ্কার করতে হবে, নিয়মিত কোষ পরিষ্কার করতে হবে, কোষে যে টক্সিনগুলো আছে এগুলো বের করতে হবে, কোষের মেরামত করতে হবে, মানে কোষকে পুষ্টি দিতে হবে, কোষের মেরামত করতে হবে, নতুন কোষ যাতে বেশি জেনারেট হয়, হ্যাঁ, নতুন কোষ যাতে বেশি বাড়ে আর কি, কোষ বাড়াতে হবে, কোষকে অ্যাক্টিভেট করতে হবে এবং কোষের গ্রোথ নিশ্চিত করতে হবে, ঠিক আছে? এগুলো, এই 5টা পদক্ষেপ মেনে চললে আপনি আসলে সুস্থ থাকতে পারবেন। তো যাই হোক, আসলে আমি অত্যন্ত লাকি, নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি। আমার দুজন ভদ্রলোকের সাথে পরিচয় হয়েছে। উনি হচ্ছেন ডক্টর লিউ জিয়াচি, উনি হচ্ছেন ইউএসএর স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে ডক্টর অফ মেডিসিন, হ্যাঁ, উনি একজন ডাক্তার এবং উনি একজন মানে খুব দক্ষ একজন ব্যক্তি আর কি, হ্যাঁ, উনি চায়নার। ওনার সাথে চায়নাতে আমার পরিচয় হয় এবং উনি প্রফেসর লি, উনি হচ্ছেন ডিটক্স এক্সপার্ট, হ্যাঁ, কীভাবে টক্সিনগুলো বের করবে শরীর থেকে সে সম্পর্কে উনি একজন এক্সপার্ট। তো ওনাদের সাথে আমার চায়নাতে পরিচয় হয়। ওনারা আমাকে একটি পদ্ধতি বলছে, যে পদ্ধতি মেনে চললে আমি সুস্থ থাকতে পারবো এবং বাংলাদেশের অনেক মানুষ সুস্থ থাকতে পারবে। সেই পদ্ধতির নাম হচ্ছে আসলে TCM বা ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন। হ্যাঁ, ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন অত্যন্ত জনপ্রিয়। আসলে চাইনিজরা কোনো কিছু মানে প্রকাশ করে না, তাদের সিক্রেটগুলো তারা প্রকাশ করে না। তাদের কিন্তু অনেক সিক্রেট আছে, স্বাস্থ্যের ব্যাপারে অনেকগুলো নিয়মকানুন আছে, হ্যাঁ, কিন্তু তারা এটা বাইরের বিশ্বে, উন্নত বিশ্বে তারা সেটা প্রকাশ করতো না আগে, হ্যাঁ, কিন্তু বর্তমানে তারা অনেকটা ওপেন হয়েছে এবং বর্তমানে প্রকাশ করতেছে, হ্যাঁ। তো চাইনিজ মেডিসিনের 4টি ধাপ। একটা হচ্ছে ক্লিনজিং, মানে আপনার ভিতরে যে টক্সিন আছে, বিষাক্ত পদার্থ, সেটা পরিষ্কার করতে হবে। দ্বিতীয় হচ্ছে রিপ্লেনিশিং, রিপ্লেনিশিং মানে প্রতিস্থাপন করা, মানে আপনার শরীরে প্রতিনিয়ত যে ধরনের ভিটামিন বা পুষ্টি দরকার সেগুলো আপনার শরীরে দিতে হবে, প্রতিস্থাপন করতে হবে। আর স্ট্রেংথেনিং হচ্ছে শক্তিশালী করা, আপনার যে মূল অর্গানগুলো আছে, হার্ট, লিভার, কিডনি, ফুসফুস, হ্যাঁ, মূল অর্গানগুলোকে আপনার শক্তিশালী করতে হবে, ঠিক আছে। আর 4 নম্বর হচ্ছে ব্যালেন্সিং, আপনাকে একটা নির্দিষ্ট লাইফস্টাইল মেনটেন করতে হবে যাতে আপনার জীবনটা মানে ব্যালেন্স হয়, ঠিক আছে। এই হচ্ছে 4টি পদক্ষেপ। ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের সুবিধা কি? এখানে দেখেন আকুপাংচার থেরাপি খুব নাম করা, এটা আপনারা জানেন। ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের ডায়েটের উপর খুব গুরুত্ব দেওয়া হয়, হার্বাল থেরাপি আছে, মেডিটেশন আছে, ফিজিক্যাল এক্সারসাইজ, ম্যাসেজ, এগুলো হচ্ছে ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের কিছু মানে মূল বিষয় আর কি, হ্যাঁ। তো চাইনিজ মেডিসিনের সুবিধা কি? ট্রেডিশনাল চাইনিজ মেডিসিনের সুবিধা হচ্ছে এটা কিছু খরচ আছে কিন্তু সেফ, মানে খরচ আপনাকে ওয়েস্টার্ন মেডিসিনেও করতে হবে, চাইনিজ মেডিসিনেও করতে হবে, কিন্তু চাইনিজ মেডিসিনটা অনেক নিরাপদ। ম্যাক্সিমাম এখানে সাপ্লিমেন্টের সাইড ইফেক্ট নাই, আপনারা জানেন, যেগুলো ব্র্যান্ডেড সাপ্লিমেন্ট এগুলোর কিন্তু সাইড ইফেক্ট নাই, হ্যাঁ। এখানে কিছু টাকা খরচ হবে কিন্তু এটা নিরাপদ। আপনার টাকা ওখানেও খরচ হবে কিন্তু ওটাতে রিস্ক, এখানেও খরচ হবে কিন্তু এটা নিরাপদ, হ্যাঁ। এখানে নো পেন, মানে কোনো ধরনের শারীরিক কষ্ট পেতে হয় না। চাইনিজ মেডিসিনটা ফলো করলে কোনো শারীরিক কষ্ট পেতে হচ্ছে না, এখানে কোনো সার্জারি নেই, ঠিক আছে। এটা জাস্ট কিছু নিয়ম মেনে চলা, হ্যাঁ। আর এটা আজীবন আমাদেরকে কি মেনটেন করতে হয়। তো দেখা যাচ্ছে আসলে চাইনিজ মেডিসিন এবং ওয়েস্টার্ন মেডিসিনের মধ্যে একটা বেসিক পার্থক্য হচ্ছে ওয়েস্টার্ন মেডিসিনে টাকা বেশি যাবে এবং মানে রিস্ক থাকে, জীবনের একটা রিস্ক থাকে এবং কষ্টদায়ক পেইন আছে। কিন্তু চাইনিজ মেডিসিনে কোনো পেইন নেই, টাকা সামান্য খরচ হবে, কিন্তু কোনো পেইন নেই, কোনো রিস্ক নেই। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো পরবর্তীতে আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম কিভাবে আমি সুস্থ থাকতে পারবো, কিভাবে আমি সুস্থ থাকতে পারবো, আমার পরিবারকে সুস্থ রাখতে পারবো। তো ওনারা বলতে চাইছে সুস্থ থাকার একটাই পদক্ষেপ সেলুলার হেলথ কেয়ার, মানে আপনার কোষের যত্ন নিতে হবে। যে কোনো প্রকার আপনার কোষগুলোকে বাঁচাতে হবে, কোষের যত্ন নিতে হবে। তো কোষের যত্ন নেওয়ার জন্য উনি আমাকে যে পরামর্শগুলো দিচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এক নম্বর পরামর্শ হচ্ছে আপনার কোষ থেকে টক্সিন বের করতে হবে, শরীরের গুরুত্বপূর্ণ অর্গান থেকে আপনার মানে টক্সিন বের করতে হবে, ঠিক আছে? টক্সিন কীভাবে বের করবেন? টক্সিন বের করার জন্য ওনারা একটা প্রোডাক্টের কথা বলছে, যেটা এই প্রোডাক্টটা আসলে ব্যবহার করতে বলছে। হ্যাঁ, তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এরপর কি বলছে, তাহলে এটা দিয়ে আমরা টক্সিন বের করতে পারবো প্রথম প্রোডাক্টটা দিয়ে। এরপর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদেরকে বলছে মানে এই ধরনের একটা পানির মেশিন, এটা হচ্ছে হাইড্রোজেন জেনারেটর, হ্যাঁ, পানিতে হাইড্রোজেনের পরিমাণ বাড়াবে, এই ধরনের একটা মেশিন ব্যবহার করতে বলছে, মানে এই হাইড্রোজেন পানি পান করতে বলছে, যেটা আমার জন্য উপকারী। এবং হাইড্রোজেন পানির অনেক গবেষণা আছে, আপনারা নেটে গেলে দেখবেন। হাইড্রোজেন পানি আমাদেরকে প্রায় নিয়মিত যদি পান করি 160 ধরনের রোগের হাত থেকে আমাদেরকে সেভ করতে পারে, প্রতিরোধ করে। হ্যাঁ, এবং এসওডি নামক একটা উপাদান আছে, এটা বাড়াতে হবে। এই তিনটা পদক্ষেপ আমাদেরকে কন্টিনিউ মেনে চলতে হবে। এবং যে চারটি পদক্ষেপ, সেই চারটি পদক্ষেপ আমি আবারও বলতেছি: পরিষ্কার করা, প্রতিস্থাপন করা, শক্তিশালী করা, মেনটেন করা, ঠিক আছে? এই চারটা পদক্ষেপ মেনে চলতে হবে। তো উনি আমাকে মোটামুটি এই ধরনের ধারণাগুলো দিছে। এবং এর পাশাপাশি আমাকে ভালো ডায়েট নিতে হবে, খাবার মানে পুষ্টিকর খাবার, ব্যায়াম, এবং আমার কিছু বাজে অভ্যাস থাকলে আমাকে সেগুলো বাদ দিতে হবে। মোটামুটি এই হচ্ছে সুস্থ থাকার পদ্ধতি, চাইনিজদের পদ্ধতি, বুঝছেন? তাহলে চিন্তা করে দেখেন, এই পদ্ধতিটা আমরা যদি প্রতিদিন মেনে চলি তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। এখন এখানে একটা প্রবলেম হচ্ছে, আসলে আমরা বাংলাদেশের মানুষ বেসিক্যালি আমাদেরকে হেলথ কেয়ার সম্পর্কে কোনো ধারণা হয় না। হেলথ কেয়ার মানে কি? হেলথ কেয়ার মানে আমার স্বাস্থ্যের যত্ন নেওয়া। স্বাস্থ্যের যত্ন আপনাকে প্রতিদিন নিতে হবে, প্রতি মুহূর্তে নিতে হবে, ঠিক আছে? তো হেলথ কেয়ার জিনিসটা খুব ইম্পর্টেন্ট। আপনারা যদি সুস্থ থাকতে চান, হেলথ কেয়ার মানে কোষের যত্ন নিতে হবে প্রতিদিন, প্রতি মুহূর্তে কোষের যত্ন নিতে হবে, ঠিক আছে? এটা এমন না যে একবার নিলাম আর জীবন নিতে হবে না। যেটা আমরা ওয়েস্টার্ন মেডিসিনে খেয়াল করি, আমাদের কোনো রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার 7 দিনের বা 10 দিনের চিকিৎসার পদ্ধতি দেয়, 10 দিন আমরা মেডিসিন খাই, আমরা সুস্থ হয়ে যাই, আমরা মনে করি যে শেষ, আমার আর কোনো সমস্যা নেই, অসুস্থ হলে আবার ডাক্তারের কাছে যাব। আসলে এইভাবে আপনি সুস্থ থাকতে পারবেন না। সুস্থ থাকার জন্য আপনার প্রতি মুহূর্তে আপনার কোষের যত্ন নিতে হবে, আপনার অর্গানের যত্ন নিতে হবে, আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে, আপনাকে নিয়ম মেনে চলতে হবে। এটা হচ্ছে চাইনিজদের থিওরি। চায়নাতে আমি অনেকবার গেছি, চায়নাতে দেখলাম ওরা কিন্তু প্রতি মুহূর্তে স্বাস্থ্যের যত্ন নেয়। ওরা পুষ্টিকর খাবার বেছে নিচ্ছে, ওরা এক্সারসাইজ করতেছে, ওরা প্রকৃতির নেচারের মধ্যে থাকতেছে, ওরা গায়ে রোদ লাগাচ্ছে, ওরা পুরা দিন অ্যাক্টিভলি কাজ করতেছে, ওরা সঠিক সময়ে ঘুমাচ্ছে, ওরা রাতের খাবার সন্ধ্যা 6টা 6:30টার মধ্যে খেয়ে ফেলতেছে। ওরা ঠান্ডা পানি কম ব্যবহার করে, গরম পানি পান করে বেশিরভাগ। তার মানে ওরা স্বাস্থ্যের যত্ন প্রতি মুহূর্তে নেয়। সুতরাং একটা কথা মনে রাখবেন, আপনি সুস্থ থাকতে চাইলে আপনার স্বাস্থ্যের যত্ন প্রতি মুহূর্তে নিতে হবে। এটা হচ্ছে আজকে পার্ট 2। পার্ট 3-তে আরও গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব। আমার অনুরোধ একটাই, আপনি সুস্থ থাকতে চাইলে পুরা প্লে লিস্টের ভিডিও সবগুলো আপনি দেখবেন মনোযোগ সহকারে এবং শেয়ার করবেন। বিস্তারিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।